আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সম্মানিত বন্ধুরা, আজকে এই লাইভে কয়েকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। মূল বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে মূল বিষয়গুলো কি সেগুলো আমাদের জানতে হবে। বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে আমরা কোন দিক থেকে আগাচ্ছি বা আমরা কিভাবে আগাচ্ছি, অনেকেই আমরা অনেক কিছু জানতেছি না বা বুঝতেছি না। আমাদের সেভাবে সব দিকে আগাতে হবে। তাই আমি আমরা সত্যের পথে আগাবার জন্য আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি অনেকে অনেক রকমের ভিডিও শুট তৈরি করছে বা অনেক রকমের অনেক কথা বলছে, কিন্তু আমরা কি বলছি, বিষয় হলো আমরা কি বলতেছি বা আমরা কি বলতে চাচ্ছি, এই বিষয়গুলো আপনাদের দেখতে হবে। আমরা সত্য বিষয়গুলো একটু জানার চেষ্টা করি এক এক করে। সম্মানিত বন্ধুরা, আমরা অনেক সময় অনেক জায়গা দেখেছি যে অনেক রকমের অনেকে কথা বলে, ইসলাম বিরোধী কথাগুলো বলে। আসলে মূলত এই কথাগুলো বলা কতটা যুক্তিসম্পন্ন এই বিষয়গুলো আমাদের একটু জানা দরকার। আমরা দেখলাম মুফতি শহীদুল্লাহ জিহাদি, মুফতি আলাউদ্দিন জিহাদি, গিয়াসউদ্দিন তাহিরি সহ বিভিন্ন রকমের যে আলেম ওলামা আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা গিয়ে বিভিন্ন রকমের কথা বলে, যেগুলো ইসলাম বিরোধী কথা। কুমিল্লায় চারটি মাজারে আগুন দেওয়া হয়েছে। এই চারটি মাজারে কেন আগুন দেওয়া হয়েছে বা কি জন্য আগুন দিয়েছে, আসলে মূলত এই বিষয়গুলো আমাদের আগে জানতে হবে। বিষয়গুলো যদি আমরা না জানি সত্যটা, তাহলে সবসময় মিথ্যা মিথ্যাই থেকে যাবে। তাই বিষয়গুলো আমাদের সিরিয়াসলি একটু জানতে হবে। মূল উদ্দেশ্য হলো যে আসলে মূল বিষয়টা কি।
লাইভ চ্যাটে স্বাগতম। আমাদের গোপনীয়তা রক্ষা করতে এবং আমাদের কমিউনিটি মেনে চলুন, বলবেন না। হ্যাঁ, তাহলে আমরা যে বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম মূলত জড়িত। এক নম্বরে, মাজারের উপরে কেন হামলা করা হয়েছে? মাজার উপরে কেন হামলা করা হয়েছে? মাজারের ভিতরে বসে আল্লাহ আল্লাহ রাসূলের যারা মাজারপন্থী, যারা মাজারের খাদেম বা মাজারের সাথে যারা জড়িত, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলতো মাজারে বসে। মাজারে বসে তারা আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কথা বলতো, তখন ওটা সাধারণ তৌহিদি জনতা বা ওই এলাকার মুসলমান তারা সহ্য করতে পারে না। এটা সবারই কলিজায় লাগে। সহ্য করতে না পেরে তারা ওই এলাকায় সেভাবে হামলা চালিয়েছে। অন্য কোনো কারণ নাই, অন্য কোনো কারণে মাজার উপর হামলা চালানো হয় না। আমরা অনেকে অনেক কথা বলি, আসলে সবগুলো কথা ঠিক না।